আসছি আবহাওয়ার খবরে। মাঘে শীতের দাপট কমেছে, তবে রয়েছে কুয়াশার দাপট। কুয়াশার চাদরে ঢাকলো শহর থেকে জেলা। কুয়াশার চাদরে মূল্য বাঁকুড়া, বীরভূম। দৃশ্যমানতার কারণে যান চলাচলে বিঘ্ন। পাশাপাশি জানিয়ে রাখবো, স্বাভাবিকের ওপরেই রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। শনিবার পর্যন্ত বাড়বে তাপমাত্রা। 26শে জানুয়ারি থেকে উত্তরে হাওয়া। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আজ সকাল থেকে যেটা দেখা যাচ্ছে কুয়াশার চাদরে ঢেকেছে শহর, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
দেখো, আগামী দু একদিন কিন্তু এরকমই আবহাওয়া থাকবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। আজ সকাল থেকে কিন্তু কুয়াশার ঘনঘটা ছিল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই কুয়াশা কিছুটা কমবে এবং দৃশ্যমানতা সকালের দিকে এবং সন্ধ্যের দিকে কমতে পারে শহরে, এমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা যাচ্ছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা দুটোই কিন্তু স্বাভাবিকের উপরে থাকবে এবং দিনের তাপমাত্রা কিছুটা বাড়লেও রাতের দিকে কিন্তু তাপমাত্রা কম থাকবে এবং আগামী 24 ঘন্টায় কিছুটা পারদ চড়বে, এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। Kolkata র তাপমাত্রার দিকে যদি তুমি দেখো যে সর্বনিম্ন তাপমাত্রা 16.8 ডিগ্রি সেলসিয়াস, গতকাল কিন্তু তার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.4 ডিগ্রি সেলসিয়াস, যেটা গতকালের থেকে কিন্তু কিছুটা বেশি ছিল বলা যেতেই পারে। এই তাপমাত্রা কিন্তু তারতম্য আগামী কয়েকদিনে বৃদ্ধি পেলেও রবিবারের পর থেকে কিছুটা স্বস্তি পেতে চলেছে শহরবাসী, কারণ রবিবারের পর থেকে তাপমাত্রায় কিছুটা কম হবে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা গিয়েছে। আর কুয়াশার কথা তোমাকে বলছিলাম, কুয়াশা কিন্তু বেশ কিছু জেলায় বেশি দেখা যাবে। 12টি জেলার কথা বলা হয়েছে দক্ষিণবঙ্গে, যেখানে বেশি ঘন কুয়াশার দেখা যাবে বিক্ষিপ্তভাবে, এবং উত্তরবঙ্গে ছটি জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা দেখা যাবে এবং উত্তরবঙ্গে যেখানে 200 মিটারের নিচে দৃশ্যমানতা নেমে যাবে, দু এক জায়গায় দৃশ্যমানতা 50 মিটার পর্যন্ত নামতে পারবে, এমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছে স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে প্রিয়াঙ্কা। মাঘেই উধাও শীত, তবে রয়েছে কুয়াশার দাপট। কুয়াশায় ঢেকে যায় শহর থেকে জেলা। কুয়াশার চাদরে মুড়ল বাঁকুড়া, বীরভূমও। দৃশ্যমানতার কারণে যান চলাচলে বিঘ্ন। তবে জানিয়ে রাখবো, স্বাভাবিকের ওপরে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। শনিবার পর্যন্ত বাড়বে তাপমাত্রা। 26শে জানুয়ারি থেকে উত্তরে হাওয়ার প্রবেশ। উত্তরবঙ্গের 6 জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে এবং আগামী 5 দিনে বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। Kolkata য় কুয়াশার ঘনঘটা, বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং দৃশ্যমানতা কমতে পারে শহরে। তবে বেলা বাড়লে পরিষ্কার হতে শুরু করবে আকাশ।
বাঁকুড়া থেকে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস মৌলিক। দেবাশিস, প্রবল কুয়াশার দাপট রয়েছে, কি পরিস্থিতি রয়েছে বাঁকুড়ায়, কতটা বিপর্যস্ত জনজীবন?
দেখো, আমি গতকাল থেকেই বলছিলাম যে গতকালও ছিল এই মরশুমের মধ্যে সবচেয়ে বেশি কুয়াশা এবং আজ বৃহস্পতিবারও ঠিক একই রকম ভাবে ভোরবেলা থেকে কুয়াশা শুরু হয়েছে। এখনো পর্যন্ত কুয়াশার দাপট রয়েছে, তেমন ভাবে কেটে যায়নি। এবং যেটা আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আরো বেশ কয়েকদিন এই কুয়াশার প্রকোপটা থাকবে জেলাতে। আজকেও যেটা দেখা গিয়েছে 100 মিটার দৃশ্যমানতা রয়েছে। অন্যদিকে তাপমাত্রা যেটা রয়েছে সর্বনিম্ন 14.3 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাঁকুড়া এবার যেমন ভাবে তাপমাত্রা থাকার কথা, যতটা ঠান্ডাকে প্রত্যাশা করে থাকে বাঁকুড়ার মানুষ, ততটা ঠান্ডা তেমন পায়নি বাঁকুড়া। আকাশ মেঘলা রয়েছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে রোদের দাপট সেটাও কিন্তু দেখা যায়। অর্থাৎ কুয়াশা কেটে যাওয়ার পর মুহূর্তে যে রোদের দাপট সেটা রয়েছে, গতকালও ছিল। এবং এই যে কুয়াশার কারণে যানবাহন চলাচলের মধ্যে প্রভাব পড়েছে। দূরপাল্লার যে সমস্ত বাসগুলি রয়েছে বা যে সমস্ত ভারী যান চলাচল করে জাতীয় সড়ক দিয়ে, রাজ্য সড়ক দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু যান চলাচলের নিয়ন্ত্রণ করা হয়েছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়েছে। কারণ কুয়াশার কারণে বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটে যেতে পারে। যাত্রীরাও জানিয়েছেন বা বাস চালকরাও জানিয়েছেন যে তাদের গাড়ি আস্তে চালাতে হচ্ছে, আলো জ্বালিয়ে চালাতে হচ্ছে অনেকটা বেলা বেড়ে যাওয়ার পরও। তবে কুয়াশাটাকে উপভোগ করছে জেলার মানুষ একদিক দিয়ে, অন্য দিক দিয়ে ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমের মুকুল রয়েছে, এই কুয়াশার দাপটে কিন্তু আম চাষে এবার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হর্টিকালচার ডিপার্টমেন্ট। তাহলে সব মিলিয়ে কুয়াশা যেমন একদিক দিয়ে উপভোগ করার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, অন্যদিক দিয়ে ক্ষতির সম্ভাবনাও থাকছে বিভিন্নভাবে।
অনেক ধন্যবাদ তোমাকে দেবাশিস। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস মৌলিক। বীরভূম থেকে ফোনে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, প্রবল কুয়াশার দাপট রয়েছে, কি পরিস্থিতি রয়েছে বীরভূমে, কতটা বিপর্যস্ত জনজীবন?
হ্যাঁ দেখো, গোটা জেলা জুড়ে যেভাবে সকাল থেকে কুয়াশার দাপট রয়েছে, এক কথায় বলা যায় একেবারে বিধ্বস্ত। এখনো পর্যন্ত সূর্য দেখা মেলেনি, প্রায় 9:30 বেজে গেল, কিন্তু এখনো সূর্যের দেখা নেই জেলার বিভিন্ন জায়গাতে। বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট সমস্ত জায়গাতেই যেন কুয়াশার চাদরে আচ্ছন্ন এবং রাস্তা দৃশ্যমানহীনতা একে হয়ে পড়েছে। কোনো গাড়ি চলাচল করছে না সেভাবে, কারণ 14 নম্বর জাতীয় সড়কে এমনিতেই আমরা যেটুকু খবর পেয়েছি শিথিল করানো হয়েছে প্রশাসনের দ্বারা, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই হাই রোডে এখনো পর্যন্ত গাড়ি আস্তে আস্তেই চলছে, কারণ সামনে গাড়ি দেখা যাচ্ছে না, লাইট জ্বেলে তার যেতে হচ্ছে। এক কথায় বলা যায় যে প্রচন্ড কুয়াশার দাপট গোটা জেলা জুড়ে চলছে।
অনেক ধন্যবাদ তোমাকে সুজিত। আমাদের সঙ্গে ছিলেন ফোনে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল।